দেখি এখন হচ্ছে এই মরিচ ভাজাগুলো ইয়া হয় কিনা, ফ্রাই হয় কিনা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মুস্কান, কি করতেছো?
এই যে এগুলো ভাজবো, কিন্তু বাসায় কিন্তু আজকে গ্যাস নাই।
তাহলে কোথায় ভাজবা?
ছাদে।
আবারও ছাদে?
হ্যাঁ, তুমি জানো এখন মানে অনলাইনে অনেকের ভিডিও দেখছি যে এখানে মানে সূর্যের আলোতে হাই টেম্পারেচার ইয়া করে।
সবাই ছাদে ছাদে যায় ডিম ভাজে, মাংস ভাজে।
আমি কি প্ল্যান করছি জানো?
কি?
আমি এখানে ফ্রাই প্যানটা আছে না, 2 ঘন্টা ছাদে রাইখা দিব। তারপরে এটা এখন যেহেতু অনেক রোদ, তারপরে এটার মধ্যে আর কি তেল তেল দিয়ে এরপরে এইগুলা ভাজবো।
বাইরে যে রোদ,
এখানে আমি এই যে ফার্স্টে ডিমটা ভাজবো, তারপরে
কিন্তু এগুলো কিন্তু ভাজা হয় না আসলে মুস্কান, এগুলো শুধু শুধু মানে এগুলো সব মানে
না ভাজা হইব। আরে না শোনো, টেকনিকটা জানতে হয়। এখানে আগে কি করবো, 2 ঘন্টা একবারে রোদের মধ্যে রাইখা দেবো, তখন এই ফ্রাই প্যানটা কিন্তু আপনা আপনি অনেক বেশি হিট আপ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো, চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তো আজকে আমরা ছাদে যাওয়ার প্ল্যান করি যখন, তখনই দেখি যে আমাদের বারান্দাতেই আজকে অনেক অনেক বেশি রোদ। তো এখানে আমি সবার আগে মাংসটাকে মেরিনেট করে নিচ্ছি, এরপরে বাকিটা রোদে দিয়ে দিব। তো এখানে সবার আগে আমি ফ্রাই প্যানটাতে ভালো করে তেল মিশিয়ে নিচ্ছিলাম, আর এই তেল অ্যাড করার পরেই কিন্তু আমি 2 ঘন্টার জন্য বারান্দাতে এটা রেখে দিব। যেহেতু আজকে আমি অনেক কিছুই রান্না করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু বারান্দায় যাওয়ার পালা। ভাই রে ভাই, আমাদের বারান্দাটা আজকে এত গরম হয়ে রয়েছে যে কি আর বলবো, খালি পায়ে যাওয়ার পরে আমার পাটা একেবারে পুড়ে যাচ্ছিল মনে হচ্ছিল। আসলে ডে বাই ডে আমাদের গরমের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, আর সেই সুযোগটা কাজে লাগিয়েই কিন্তু আজকে আমি ভাজা শুরু করে দিব। আমি আজকে নিজেও জানি না আজকে কি আমি সফল হব কি হব না, বাট ট্রাই করতে দোষ কি, তো আমি দেখি কি হয়।
2 ঘন্টার জন্য এখানে রাইখা দিব, এর জন্য পর্দা টর্দা লাগাই দিলাম। ও মা, এই গ্লাস থাই গ্লাসটাও লাগাই দিলাম। এই যে আমাদের ইয়া ফ্রাই প্যান, এখন পর্দাটা লাগাই দিব।
তো এই তো ওয়েট করতে করতে আমাদের 2 ঘন্টাও পার হয়ে গিয়েছে, এখন শুধু ট্রাই করার পালা।
হয়ে গেছে মনে হয় তেল গরম,
হ্যাঁ 2 ঘন্টা হয়েছে না, মোটামুটি ভালো।
কিন্তু এটা ভাজা হইব না মুস্কান, আমি শিওর।
দেখি
এই রোদে হইব না, এই রোদে
আজকে হইব হইব। এদিকে যে রোদ, আমি কিন্তু মানে ইয়ে হয়ে যেতেছি, বারবার টায়ার্ড হয়ে যেতেছি।
এতটুক রোদে তেল কখনো গরমই হইব না।
হইব হইব। আচ্ছা দেখি ট্রাই করি।
ডিম দিও না, প্রথম ইয়াটা দাও।
চিকেন ফ্রাই, আচ্ছা দেখবো, আমার দরকার যদি
হ্যাঁ, আরে কি আর গরম গরম কিচ্ছুই হয়নি, দেখো দিয়া দেখো গরম হয় নাই। এই কি গো, আসলেই গরম হয়ে গেছে।
তাহলে কি মনে করছো?
আল্লাহ, এরকম ভাবে ফুটতেছে দেখো, মনে হয় যে পুরা চুলা মুস্কান।
আল্লাহ বুঝে।
আল্লাহ, মনে হচ্ছে যে পুরা চুলা।
আমি বলছি না অনেক রোদ, আর এদিকে যেই গরম থাকা যাচ্ছে না, অতিরিক্ত রোদ।
হ্যাঁ, নাও। আমরা
এইটা নিয়ে আসছো কেন?
এটা দিয়ে উল্টাও, তাড়াতাড়ি উঠাও, এটা দিয়ে খাইয়া দেখতে হইছে কিনা।
আরে দাঁড়াও, হইতে একটু সময় লাগবে না, এখনই হয়ে যাবো নাকি? পাগল?
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
একটু ওয়েট, একটু ওয়েট, দাঁড়াও। কি সুন্দর হয়, মানে কখনো ভাবছো এরকম হবে যে লাইফে?
নাও মুস্কান, ধরো ভাত নিয়ে আসছি।
তাহলে ডাইরেক্ট ভাতের উপরে।
হ্যাঁ, এখানেই বসে খাবো আজকে আমরা।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে তো মনে হয় এতক্ষণে, না?
হ্যাঁ, দেখো না কালার চেঞ্জ হয়ে কি হয়ে গেছে।
হ্যাঁ,
ভালো গরম হচ্ছে। এই ইয়াটাও, চামচটাও অনেক গরম হয়ে গেছে।
আসলে বর্তমানে গরমের অবস্থাটা এতটাই বেশি, যার কারণে রোদের মাধ্যমে গরম করে ছোট ছোট মুরগির পিস এবং ডিম ভাজা যাচ্ছে। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে মুরগির পিসগুলো যেন ছোট থাকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।